Hello বন্ধুরা,
শুভ সকাল সবাইকে।
আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সাবধানে থাকবেন, কারণ ওয়েদার চেঞ্জ হচ্ছে এই সময়।
হ্যাঁ, মানে আমারই ঠান্ডা লেগেছিল, আমি দুদিন কথা বলতে পারছিলাম না। আজকের রিডিংয়ের টপিক আপনারা দেখে নিয়েছেন, জীবনে কি পরিবর্তন আসছে এবং কবে, মানে কত দিনের মধ্যে আসছে। আর ডিসেম্বর আর কয়েকদিনই বাকি। জীবনের কোনো বড় পরিবর্তন এই মাসে আসছে কি না, কারণ স্যাটার্নের একটা টেন্ডেন্সি আছে, স্যাটার্ন যাওয়ার সময় যা যা কর্ম হয় তার একটা ফল দিয়ে যায়, তো সেই অনুযায়ী স্যাটার্ন কিছু দিয়ে যাচ্ছে কিনা সেটা আমরা দেখব। এখানটায় দুটো, হ্যাঁ,
তো এখানে দুটো পাইল দেওয়া আছে, আপনারা চুজ করে নিন, তারপর আমি রিডিং, মানে আমরা রিডিং শুরু করব। Hello pile 1, যারা এই গ্রুপটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। তো আমরা দেখব যে আপনাদের জীবনে কি পরিবর্তন আসছে এবং সেটি কতদিনের মধ্যে আসছে।
আপনাদের জীবনে কি পরিবর্তন আসছে, কি বড় পরিবর্তন, মানে মাইনার আরকানার কোনো ডেলি বেসিসের পরিবর্তন নয়, মেজর কি পরিবর্তন আসছে জীবনে। মানে আমার মনে হয় সবার জীবনেই যা পরিবর্তন আসবে সেটা অন্তত এই রিডিংয়ে সবই ডিসেম্বরের মধ্যেই দেখাবে, আর না হলে একটা স্পেসিফিক টাইমলাইন বেঁধে দেবে, সেটা আমরা দেখব। ওয়াও, আমি ওয়াও বললাম কারণ পরের বছর মার্সের বছর, এবং মার্সের নাম্বার হচ্ছে নিউমারোলজি অনুযায়ী মার্স 9, মানে মার্স কমপ্লিশন বোঝায়। এখানে ওয়ার্ল্ড কার্ড এসছে।
তো আপনার যা যা এখনও সাইকেল চলছে সেগুলো বাই নেক্সট ইয়ার সবই শেষ হয়ে যাবে এবং আপনাদের মানে মেজর এবং আপনাদের ডেস্টিনিতে একটা পজিটিভ চেঞ্জ আসছে। হুইল অফ ফরচুন আমাদের সবসময় একটা ডেস্টিনিতে ইউনিভার্স যে চেঞ্জ ঠিক করে রাখে সেরকম চেঞ্জকেই মানে ডিনোট করে। আর wheel of fortune mostly positive card. কত দিনের মধ্যে আসছে আগে দেখব, তারপরে অবশ্যই আমি এক্সপ্লেন করব যে এই কি চেঞ্জটা আসছে। 4 দিন, ওকে, 2 দিন, বটম ডেকে 6 দিন আছে। এখানে ওয়ার্ল্ড কার্ড। দেখুন, বাই নেক্সট ইয়ার আপনাদের লাইফে কিছু পরিবর্তন আসবে। আমার যতদূর মনে হচ্ছে সেটা বিয়ে বা প্রেম রিলেটেড হওয়ার চান্সেস খুব বেশি, সেলিব্রেশন রিলেটেড। আপনি কোনো সেলিব্রেশনের মধ্যে থাকতে পারেন, সেখান থেকে আপনার কিছু ধারণা আসতে পারে, সেরকম ধরনের চেঞ্জ আসতে পারে। আমি ক্ল্যারিফাই করব হচ্ছে হুইল অফ ফরচুনকে। আপনি একটু কনফিউজ ছিলেন দুটো দুটো জিনিস নিয়ে, এটা করব কি করব না, এটা করব কি করব না, এরকম ধরনের কনফিউশন। নিজেকে কোনো একটা জায়গায় খুব সেলফ ডিফেন্সিভ মোডে আপনি ছিলেন, সেখান থেকে আপনার হিলিং হচ্ছে এবং প্রচুর ইনার কনফ্লিক্ট, আপনি নিজের মধ্যে দিয়ে প্রচুর ইনার কনফ্লিক্টের মধ্যে দিয়ে গেছেন বা এখনও যাচ্ছেন। সেখান থেকে আপনার একটা নিউ বিগিনিং আসছে, খুব স্টেবল নিউ বিগিনিং। এটা আপনার কেরিয়ারের ক্ষেত্রেও হতে পারে বা আপনার ফ্যামিলি, লাভ রিলেশনশিপের ক্ষেত্রেও খুব স্টেবল নিউ বিগিনিং কিন্তু আপনার লাইফে আসছে। খুব স্টেবল নিউ বিগিনিং আপনার লাইফে আসছে এবং সেখানটাতে সেখানটাতে মানে আপনি এই মুহূর্তে যা যা জিনিস নিয়ে অ্যাংজাইটি করছেন বা যেসব জায়গায় আপনার ল্যাক কাজ করছে, সেই সব জায়গাতে মানে আপনার কাছে যেটা, আপনাকে যেটা ইউনিভার্স বলছে এই মুহূর্তে, যে আপনার কাছে যেটা আছে সেটা আপনি দেখতে পাচ্ছেন না, আপনার কাছে যেটা আছে সেটা আপনি না দেখে আপনি ওয়াক অ্যাওয়ে করছেন, এবং ওয়াক অ্যাওয়ে করছেন কোন দিকে ওয়াক অ্যাওয়ে করছেন? অবশ্যই গ্রোথের দিকে। দেখুন এখানে ওভারঅল এনার্জি এমপ্রেস, তো এখানটাতে আপনি আপনার যে ওভারঅল এনার্জি এখানটায় কাজ করছে সেটাতে আপনার যে ল্যাক ছিল, আপনি এবছরে যা যা ছেড়ে যাচ্ছেন, আপনার ল্যাক, আপনার ওভার থিঙ্কিং, আপনার সব কিছুতে নিজের স্ট্রেংথ রাখা, কিছু অ্যাডিকশান, অনেক এখানে কোনো অ্যাডিকশান ছাড়তে পারেন, এবং আপনার কাছে যেটা আছে সেটার প্রতি গ্রেটফুল কম হয়ে যেটা নেই সেদিকে বেশি মন দেওয়া, সেই জায়গা থেকে আপনি স্লো গ্রোথের দিকে এগোচ্ছেন এবং সেই জায়গা থেকে আপনি রিসিভিং মোডের দিকে এগোচ্ছেন। সেটা এবছরই হচ্ছে। এবছরই স্যাটার্ন আমাদের তো আমি বললাম কিছু না কিছু দিয়ে যায়, আপনাকে দিয়ে যাচ্ছে আপনার abundance mindset, abundance belief system, এটা স্যাটার্ন আপনাদেরকে দিয়ে যাচ্ছে। আপনাদেরকে দিয়ে যাচ্ছে কোনো ব্যাড হ্যাবিট বা কোনো অ্যাটাচমেন্ট ইস্যুস থেকে আপনারা বেরোতে পারছেন, সেটা স্যাটার্ন আপনাদেরকে দিয়ে যাচ্ছে। আর স্যাটার্ন আপনাদেরকে দিয়ে যাচ্ছে আপনি যে জাগলিং, মানে দুটো জিনিসের মধ্যে যদি কনফিউজ থাকেন, সেখান থেকে একটা ডিসিশন নেওয়ার ক্ষমতা স্যাটার্ন আপনাদেরকে দিয়ে যাচ্ছে। এবং সেটা সম্পূর্ণভাবে আপনি কবে পুরোটা নোটিস করতে পারবেন? বাই নেক্সট ইয়ারের মধ্যে আপনি পুরোটা নোটিস করতে পারবেন। নেক্সট 4 দিন থেকে শুরু হচ্ছে আপনাদের টাইম ফ্রেম, 4 দিন 2 দিন এরকম টাইম ফ্রেম আপনাদের শুরু হচ্ছে। তো হ্যাঁ, এই ছিল আজকে রিডিং। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।
Hello গ্রুপ 2, যারা এই পাইলটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। তো আমরা দেখব যে আপনাদের
আপনাদের জীবনে কি বড় পরিবর্তন আসছে আর কতদিনের মধ্যে আসছে। খুব অদ্ভুতভাবে আগের পাইলটাও যখন আমি শাফেল করা শুরু করেছিলাম তখন বটম ডেকে ডেভিল কার্ড ছিল। এই গ্রুপের ক্ষেত্রেও তাই। আপনাদের সবার ক্ষেত্রে কালেকটিভ ওয়েতে আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমরা সবাই বোধহয় কোনো না কোনো একটা নেগেটিভ সোর্স অফ অ্যাটাচমেন্ট হোক, ব্যাড হ্যাবিট হোক, সেটা থেকে কিন্তু বেরোচ্ছি আমরা সবাই।
কিছু না কিছু, কেউ ওভার থিঙ্কিং, কারো ক্ষেত্রে সেটা ধরুন অনেকে হয়তো জুয়া খেলে, সেটা কেউ হয়তো ধরুন খুব মানে রিটেল থেরাপিটা খুব অবসেসিভ লেভেলে করে, সেটা যে কোনো জায়গা থেকে যে কোনো জিনিস প্রয়োজনের অনেকটা বেশি হয়ে গেলে সেটা তো নেশা হয়ে যায় যে কোনো ক্ষেত্রে। এমপ্রেস খুব সুন্দর এনার্জি ছিল, চলে এসছে হ্যাংড ম্যান। বিষয়টা হচ্ছে যে আপনি রিসিভিং জায়গায়, মানে রিসিভিং জায়গা বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে আমাদের গ্রহণ করার ক্ষমতা। আজকে আমাদের দিকে ধরুন অনেকগুলো ভালো অপরচুনিটি আসছে, আমার মনে হচ্ছে না আমি এটা ডিজার্ভ করি না, নিশ্চয়ই এটাতে কোনো সমস্যা আছে, নিশ্চয়ই এটা পরে গিয়ে কোনো খারাপ কিছু হবে, তো আমি এটা অ্যাকসেপ্ট করছি না। তো এটা গ্রহণ করতে না পারা, গ্রহণ করার ক্ষমতা, এটা কিন্তু আপনার লাইফে আসছে। তার সাথে আসছে একটু স্লো হচ্ছে, একটু ডিলে হচ্ছে। অনেকের এখানটায় কাল সর্পদোষ থাকতে পারে, তো স্লো হচ্ছে বা ডিলে হচ্ছে প্রসেস। আপনাদের ক্ষেত্রে অনেক বেশি আপনাদের মনে হয় যে আপনাদের লাইফে হয়তো কোনো কাজই বাধা ছাড়া হয় না, এটা আপনাদের ফিলিং হতে পারে। এই ফিলিংটা থেকে কিন্তু আপনাদের বেরোতে বলছে। আমি দেখব যে কতদিনের মধ্যে আপনাদের লাইফে এই পরিবর্তনটা আসছে। ওভারঅল আমার দুটো গ্রুপেই আমি বলবো যে এমপ্রেস এনার্জিটা আছে, আগের গ্রুপেও ছিল, এই গ্রুপেও আছে। আপনাদের 4 দিন, ওকে, 4 দিন থেকে 10 মাস, তার মধ্যে আপনারা এই চেঞ্জটা দেখতে পাবেন নিজেদের মধ্যে। আমি ক্ল্যারিফাই করব।
আপনাদের যে চেঞ্জটা, যেটা রিসিভিং, নিজের রিসিভিং এনার্জি বা গ্রহণ করার ক্ষমতা, এটার ক্ষেত্রে একটা বড় বাধা হয়ে দাঁড়াচ্ছে কিন্তু আপনাদের কনফিউশন এবং কারো কারো ক্ষেত্রে আপনাদের ফ্যামিলি বা ফ্যামিলি নিয়ে কিছু বিলিফ সিস্টেম, সেটা কিন্তু বড় বড় বাধা হয়ে দাঁড়াচ্ছে। happiness আছে, এখানটাতে প্রচুর happiness আছে। দেখুন, টাকা পয়সা প্রচুর পরিমাণে আসবে, জাস্টিস আসবে, কতগুলো মেজর আরকানা, চ্যারিয়ট, মানে আপনার দিকে সব ভালো ভালো এনার্জি আছে, ওকে, কিন্তু উইথ আপনাদের ব্যাগেজ, আপনার দিকে সব ভালো ভালো এনার্জি আসছে, কিন্তু আপনাকে এই যে বোঝাটা আমি রিসিভ করতে পারবো কি পারবো না, এই ব্যাগেজটা আপনারা যতক্ষণ না এই ব্যাগেজ থেকে বেরোবেন ততক্ষণ অবধি আপনাদের লাইফে কোনো প্রবলেমই সলভ হবে না। এবং সবারই দেখুন, যারা ইনফ্যাক্ট আমিও দেখতে বসেছিলাম যে স্যাটার্ন যেহেতু যাওয়ার সময় কিছু দিয়ে যায়, তো সব থেকে বড় কী পরিবর্তন দিয়ে গেল, কিন্তু এখানটাতে আমার একটা কথা, মানে দুটো গ্রুপ রিডিং করার পরে বলার, সেটা হচ্ছে স্যাটার্ন যেটা দিয়ে গেল সেটা আমরা মানে এই বছরটা শেষ হতে হতেই হয়তো বুঝতে পারবো না, কিন্তু বাই নেক্সট ইয়ার বা বাই নেক্সট ইয়ার দুর্গাপুজো আমরা সবাই বুঝতে পারবো স্যাটার্ন আমাদেরকে কি দিয়ে গেছে, এবং আমরা খুব গ্রেটফুল ফিলও করবো সেটার জন্য। আপনাদের ক্ষেত্রে সবথেকে বড় পরিবর্তন আসছে, আপনাদের রিসিভ করার ক্ষমতা বাড়ছে, আপনারা কোনো অপরচুনিটি আসলে সেটা কিভাবে নিতে হয় সেটা শিখছেন। আপনাদের লাইফে পুরনো যা ব্যাগেজ আছে টাকা পয়সা রিলেটেড বা ফ্যামিলি রিলেটেড, সেগুলো আপনারা রিলিজ করছেন। আর আপনারা একটা খুব সুন্দরভাবে আপনারা একটা সাইকেল শেষ করছেন, সেটা হচ্ছে কনফিউশনের সাইকেল, সেটা হচ্ছে মানে আমি হিল করছি কিছু হচ্ছে না, আমি হিল করছি কিছু হচ্ছে না, এই সাইকেলটা। আর গিভ অ্যান্ড টেকের ব্যালেন্স নেই, এনার্জির গিভ অ্যান্ড টেকের ব্যালেন্স নেই, এই সাইকেলটা। আপনারা এরপরে যেসব মানুষকে অ্যালাউ করবেন না কেন সেটা খুব স্লো গ্রোথ হবে, কিন্তু সেখানটাতে গিভ অ্যান্ড টেকের ব্যালেন্সটা থাকবে এনার্জির, এবং সেটা খুব পিসফুল হবে। এটা আপনাদের জন্য খুব ভালো একটা সংবাদ। তো হ্যাঁ, এই ছিল আজকের রিডিং। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলো তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা!